আমি হাদিস বলেছিলাম মুসলিম শরীফ থেকে এটা পৃথিবীতে আল্লাহ সব বেশি খুশি হন আনন্দ পান কখন নবীজি বলেন আল্লাহ পাক যদি কারো উপরে বেশি খুশি হয় তাহলে তার বাড়িতে আল্লাহ না সন্তান পাঠায় সুতরাং চডাঙ্গা বাসে যাদের বাড়িতে আল্লাহ মেয়ে দিয়েছে কন্যা দিয়েছে আপনি বিশ্বাস করতে পারেন আল্লাহ আপনার উপরে খুশি হয়েছে সেটা কন্যা দিয়ে এ পর্যন্ত শেষ না বিশ্বনবী বলেন এই কন্যাটা কারো বাড়িতে যখন জন্ম নেয় সঙ্গে সঙ্গে চারজন ফেরেস্তা এসে হাসির হয় এই মেয়েটার মাথায় হাত বোলাতে থাকে আর বলতে থাকে এই দুর্বল দেহ একটা দুর্বল দেহ থেকে বের হয়ে এসেছে এই মেয়েটার প্রতি যারা চারটা দায়িত্ব পালন করবেন এই মেয়েটা হলে যারা খুশি হবে দুই নাম্বারে তার লালন পালনের ভার নেবে তিন নাম্বারে তাকে দিনের শিক্ষা দেবে চার নাম্বারে সৎ পাত্র থেকে পাত্রস্থ করবে এই চারটা কাজ যদি কোনো বাবা মা কোনো বড় ভাই কোনো গার্জিয়ান করতে পারে ফেরেস্তাদের দোয়া ছিল ইলাইয়াও মিল কিয়ামা কিয়ামত পর্যন্ত আল্লাহর দয়া রহমত তাদের ওপরে থাকবে আপনি হাদিসের ভাষার দিকে লক্ষ্য করেন ফেরেশতারা কিন্তু বলে না যে দুনিয়া পর্যন্ত কেয়ামত পর্যন্ত তার মানে কেয়ামতের কঠিন ময়দানেও যদি আপনি বিপদে পড়ে যান এই মেয়ের প্রতি চারটা দায়িত্ব পালন করলে আল্লাহ পাক ফেরেস্তাদের দোয়া আপনার জন্য কবুল করবে মেয়ে হলে আপনি জান্নাতি না চারটা দায়িত্ব পালন করতে হবে মাস্ট বি এক নাম্বার আপনাকে খুশি হওয়া লাগবে কারণ আল্লাহ নিজে আপনাকে মেয়ে দিতে পেরে খুশি সবার আলো বলতে পারেন আল্লাহ নিজে খুশি হন যখন তখন মেয়ে দেন। কিন্তু কাফেরদের স্বভাব আলাদা ধরা কারেমে সরান নাহালের ভেতরে পড়েছে। অয়দা বস্যের আহা দোহম বেলুং সা সাল্লাওয়াজোহো মসওয়া দা ও আবহাওয়া কাশ্মি বিহদেরকে যখন আপনি সুসংবাদ বাদ দেন যে মেয়ে হয়েছে আপনি লক্ষ্য করে দেখবেন কাফের যারা তাদের মুখ কালো হয়ে গেছে মেয়ে হলে মুখ কালো হয়ে যায় কাদের না মেয়ে হলে মন খারাপ হয়ে রাখে কাফের ফের তাদের দোয়ার দ্বিতীয় শর্ত ছিল এই মেয়েটাকে যারা এর পেছনে যারা খরচ করবে সুতরাং মেয়ে হলে খরচ করেন তার পেছনে তাকে ভালোবাসা দেন তিন নম্বরে নবীজি বলেন শুধু ভালোবাসা খরচ না তাকে দিন শিক্ষা দেওয়া লাগবে দিনের শিক্ষা যদিও আমাদের ওইভাবে পরিবেশ গড়ে ওঠা নাই মেয়েদের আমাদের উচিত হবে প্রায় এলাকাতে অন্তত মাত্র ভিত্তিক এই ছোটবেলায় মেয়েদেরকে কোরআনের জ্ঞানটা দিয়ে দেওয়া ইসলাম আসলে আগে এটা করা হবে ইনশাআল্লাহ এখন যিনি দায়িত্ব আছে উনি এটা করতে পারতেন ওনাকে কেউ বাধা দিত না অথচ উনি ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত গানের মাস্টার নিয়োগ দিল দেখজন মাওলা নাকে কোরআন শিক্ষার জন্য নিয়োগ দিতে পারে নাই আমরা বলবো এটা তার ব্যর্থতা এই জবাব দিলেন না যত জোরে আওয়াজ দেবেন মিডিয়া তত তাড়াতাড়ি পৌঁছাবে হ্যাঁ প্রশ্ন আসতে এখান থেকে চিল্লা চিল্লি করে কি হবে আপনি টের পাচ্ছেন এটা এখন এখানে শুধু নেই এটা এখন আন্তর্জাতিক বিশ্বে পর্যন্ত চলে যাচ্ছে বিশেষ করে যারা দায়িত্বে আছে তাদের কান পর্যন্ত যেন পৌঁছায় দিনের জন্য যে যতটুকু নড়াচড়া করবে আল্লাহ ওইটা নষ্ট করে না আপনারা জানেন একটা ব্যাং পোশাব করেছিল ইব্রাহিম নবী যে আগুনে পুড়ে যাচ্ছিল ওই আগুনের দিকে ফেরেস্তা জিব্রাই এসে বলছিল তোমার এই পোশাবে কিছুই হবে না ব্যাং বলেছে ফেরেস্তা আমি জানি আমার পোশাব কিছু হবে না আমি নিজেও বিশ্বাস করি কিন্তু আমি আল্লাহকে দেখাতে চাই যে আমি ইব্রাহিমের পক্ষে আছি নমরুদের বিপক্ষে আছি আল্লাহ কথাটা শুনে এত বেশি খুশি হয়েছিলেন ওই দিন থেকে ওই নাসিল করে জানানো হয়েছে কেমন পর্যন্ত যত ব্যাং আসবে এদের প্রসাব পাক একটা ব্যাং যদি ইব্রাহিম নবীর পক্ষে থেকে তার প্রসাব পাক হয়ে যায় আজ আমরা কোরআনের পক্ষে যেটা মোহাম্মদ রসুল্লাহর উপরে নাসিল হয়েছে এর পক্ষে থাকলে আমাদের জীবন ও আল্লাহ পাক করে দেবে সুতরাং এই আওয়াজ আমরা আরস পর্যন্ত পৌঁছাতে চাই আমরা চাই এই দেশে যিনি আছেন উনি বিদায় নেওয়ার আগে যেন এই কাজটা করে যায় তাহলে আপনি অমর হয়ে থাকতে পারবেন জনগণের মাঝে বিরানব্বই ভাগ মুসলমান এই দেশে আমরা বাস করি আপনি মানুষের মনে কোটায় থাকবেন আর যদি এ সমস্ত কাজ না করে গানের মাস্টার দিয়েছেন কয়েকদিন পরে নাচের মাস্টার দেবেন কয়েকদিন পরে বাকিটা বললাম না একটা একটা করে এই দিতে চান ফেব্রুয়ারির বারো তারিখে নির্বাচন বিদায় যদি নিয়ে চলে যান দেশের মানুষ হাসিনার বেশি ঘৃণা করবে আপনাকে কারণ এই দেশে বিশেষ করে ইসলাম আর স্বাধীনতা এই দুইটা বিষয়ে মানুষ কিন্তু সচেতন এই দুইটা নিয়ে যারা মিথ্যা প্রচারণা চালায় জনগণ গতকালকে তাদের জবাব অলরেডি দিয়ে দিয়েছে এই চুয়ান্ন বছরে এইটা নিয়ে মিথ্যা কথা ছড়িয়েছে এই যে বদর উদ্দিন এই লোকটা ইতিহাসবিদ উনি ইতিহাস লিখতে গিয়ে জানিয়েছে যে মুক্তিযুদ্ধ নিয়ে বাংলাদেশে যত ইতিহাস লেখা এর একশো ভাগের বিরানব্বই ভাগ সব মিথ্যা সে একজন মুক্তিযোদ্ধা ইতিহাসবিদ বুদ্ধিজীবী আন্দাজে কথা হয়তো বলে নাই জেনে শুনে দেখে শুনে বলিছে তার মানে এই চুয়ান্ন বছরে আমাদেরকে যাটা খাওয়ানো হয়েছে এর একশো ভাগের বিরানব্বই ভাগ মিথ্যা এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা